প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসলো আকর্ষণীয় Honda X Blade bike. Honda X Blade এর আগে একটা ক্রয় করেছিলাম, বিক্রি করা হয়েছে, এটা মাত্রই ক্রয় করে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন বাইকটার মাটি ভরে আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াশ করা হয়নি। আমরা বলেছি বাইক ক্রয় করার সাথে সাথে আপনাদের দেখাবো, ওয়াশ করার আগে আমরা কিন্তু ভিডিওটা দিয়েছি। দেখেন super fresh Honda X Blade, registration কিন্তু একুশের মডেল। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বাইকটা আমরা দেখাচ্ছি একদম সুপার ফ্রেশ। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এই মাত্র আমরা ক্রয় করেছি, টায়ার সাইজ দেখাচ্ছি, দেখেন, দেখলেই বুঝতে পারবেন সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। বাইকটা কিন্তু ওয়াশ করা হয় নাই। আমরা বলেছি যে বাইক ক্রয় করার সাথে সাথে আমরা আপনাদের দেখাবো। দেখেন বাইকটা আমরা এই মাত্র ক্রয় করেছি। দেন আজকে তিরিশ তারিখ, তিরিশ এগারো দুই হাজার চব্বিশ, বাইকটা এই মাত্র আমরা ক্রয় করেছি। হোন্ডা এক্স ব্লেড যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ। দেখেন টায়ার সাইজ দেখেন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। অল্প চলা বাইক, বাইকটা বারো হাজার কিলো চলা, মাত্র বারো হাজার কিলো চলা আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন Tawsif motor Sirajganj. Honda X Blade bike চলে আসছে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। তাওসিফ মোটরসে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন হোন্ডা এক্স ব্লেড, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Honda X Blade, super fresh, registration কৃত, একদম ফ্রেশ কন্ডিশন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেল তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন। ইনশাল্লাহ আমরা প্রত্যেক দিনই আপনাদের নতুন নতুন বাইক কালেকশন করে দেখাতে পারবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।